Welcome back to our channel Ap vlog. তো আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি একটি নতুন জায়গায় এবং একটি নতুন উদ্দেশ্যে। হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি আজকে। এই ব্লগটি কিন্তু পুরো ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। গত 100 বছর পর আমরা সব বন্ধুরা মিলে ছুটে চলেছি একটি নতুন জায়গায় পিকনিক করতে। দেখতেই পাচ্ছ গাইস, আমরা এক গাড়িতে চারজন। তোমরা কিন্তু এটা থেকে কেউ ট্রাই করতে যেও না, না হলে তোমরাই বিপদে পড়ে যাবে। তারপর চলে গেছিল কিছু বন্ধু বাপ্পাদার বাড়িতে পিকনিকের সব জিনিসপত্র নিতে। আর একটি বিশেষ কথা, সেটি হলো এই ভিডিওতে হালকা কিছু গালিগালাজ থাকতে পারে, কারণ দেখতেই পাচ্ছ এখানে সব ইয়ং ছেলেপেলে আছে। আর আমার বন্ধুদের কথা কি বলবো, ওদের মুখ থেকে মানে শুদ্ধ ভাষা বলার আগেই অশুদ্ধ ভাষা চলে আসে, তাই আর কি বলবো। ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তারপর এখান থেকে বেরিয়ে এমন এক রাস্তার সামনে চলে গেলাম যেটা দেখে আমার পুরো মাথা খারাপ হয়ে গেল। দেখতেই পাচ্ছ গাইস, রাস্তাটা কেমন মানে সুন্দর রাস্তা, সত্যি এত সুন্দর রাস্তা খুব কমই দেখা যায়। গ্রামের রাস্তা বলে কথা, সুন্দর তো হবেই। তো এখানে দেখতেই পাচ্ছ দুজন বন্ধু টোটো নিয়ে যাচ্ছিল সব জিনিসপত্র নিয়ে, আর আমরা সামনের দিকে আছি সব বাইক নিয়ে। প্রায় আমরা ডামডলিয়ার কাছে চলে এসেছি। তো আমরা এখন এক জায়গায় দাঁড়াবো।
অমিত ভাই কিছু বলবি? অমিত?
হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
আর আজকে আমরা কোথায় যাচ্ছি বন্ধু?
আমরা যাচ্ছি কি বাংডলিয়া।
Control. Control.
হ্যাঁ, এরকমই।
ডামডলিয়া বন্ধু।
হ্যাঁ, ডামডলিয়া, আমি জানতাম না যদিও নামটা।
তো আজকে আমরা সবাই কি পিকনিক যাচ্ছি নাকি?
পিকনিকে যাচ্ছি।
অনেক অনেক বছর পর।
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর আবহাওয়া, একদম নীল নীল আকাশ, আকাশের নিচে আমরা, আমাদের নিচে মাটি। বাহ,
সেই মজা নাকি?
জলদি ওয়াঁ সে হটো।
পৃথিবী এখন ফাইনালি আমরা চলে আসলাম সেই জায়গাটিতে যেখানে আমাদের আসার কথা ছিল। খুবই সুন্দর একটি জায়গা, তোমরাও চাইলে এখানে পিকনিক করতে আসতে পারো। তোমাদের ভিডিও শেষে এই লোকেশনটির ব্যাপারে বলে দেবো, তো ভিডিওটি এমনি দেখতে থাকো। প্রথমত এটি একটি গ্রাম্য পরিবেশ, তার মধ্যে তোমাদেরকে ফিল দেবে অনেকটা লাটাগুড়ির মতো।
তো গাইস আমরা ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই সুন্দর জায়গা, এখানে আমরা আজকে পিকনিক করব। তো বন্ধু এখানে আজকে পিকনিক করবো না?
হ্যাঁ, সেরা জায়গা, সেরা ডামডলিয়া জায়গা, খুব সুন্দর জায়গা, অপরূপ দৃশ্য, রাস্তাগুলো একদম সেরা।
জায়গাটা একদম প্রাকৃতিক পরিবেশের মানে সেরা একটা জায়গা, যেটা সত্যি কথা। মানে রাস্তাগুলো কি বলবো, এত সুন্দর লাগছে জায়গাটা, বলার মতন না।
তো বন্ধু আজকে আমরা এখানে পিকনিক করতে আসলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
তো জায়গাটি সকল মানে অডিয়েন্সের কাছে বলে দাও কোথায় এটা জায়গাটা।
আমাকে বারবার জিজ্ঞেস করে আমি নামটা ভুলে যাই, ডামডুলিয়া জায়গা, ঠিক আছে, খুব সুন্দর জায়গা। আর মানে এই রাস্তাগুলো এত সুন্দর, এই যে বাঁধের পাশে, বাঁধ পুকুরের পাশে, আর সেরা জায়গা। গার্লফ্রেন্ডকে নিয়ে আসার জন্য তো আরো ভালো, কিন্তু দিনের বেলা, রাতের বেলা আসা যাবে না, কারণ জায়গাটা খুব ফাঁকা ফাঁকা, তো দিনের বেলায় খুব ফাঁকা ফাঁকা। এটাই।
সত্যি মানে কি বলবো, গ্রামের সৌন্দর্য বলতে এটাই হয়। ফাইনালি আমাদের সব সেট আপ চলে আসলো পিকনিকের, এই যে দেখতে পাচ্ছ সব এখন নামানো হচ্ছে। খুবই সুন্দর একটি জায়গা, মানে সব বন্ধুরা মিলে অনেকদিন পর আমরা এরকম একটা সুন্দর জায়গায় পিকনিক করতে আসলাম। সবারই কর্ম মানে জীবন আর কি বলবো, কেউ পড়াশোনা করে, কেউ কাজ করে, কেউ হয়তো বা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়, সবারই একটা ব্যস্ত জীবন আছে। সেটার ঊর্ধ্বে গিয়ে আমরা আজকে এখানে পিকনিক করতে আসছি, দেখতে পাচ্ছ।
আর এখানে চলছে আমার সব বন্ধুদের ফটোশ্যুট। পাশেই দেখতে পাচ্ছ সব কিছু রেডি করা হচ্ছে আমাদের পিকনিকের।
গাইস দেখতে পাচ্ছ এখন এই বাংলা মাল খাচ্ছে নিটল, নে ব্লগ দেখা এবার।
সত্যি কথা বলতে এখানকার জায়গাটি তো সুন্দরই, তার উপর আবার এইখানকার যে পরিবেশটা জাস্ট অসাধারণ, মানে কি বলবো, একবার মানে তোমরা আসলে বুঝতে পারবে, খুবই সুন্দর পরিবেশ।
নিটল
বললাম যে ফুটার ভিতরেই বাজে, ফুটাটা দিছে কিসের জন্য? কত ফুটাটা দিছে সিঁড়ি লাগানো লাগে। ও হ্যাঁ, যখন নিডল কাজ করে তখন তোমরা না, এই যে আদা তুলতেছি,
আস্তে অল্প করে, অল্প করে, বেশি করে না, হালকা করে করে, হালকা। ওটাই বললাম গ্যাস নিয়ে আর কি না, বুঝলি?
নিচ দিয়ে হাওয়া উঠেছে বোকা।
পিকনিক করলে জানোই কিছু কিছু এমন বন্ধু থাকে যারা কাজ করতে দেয় না, তাদের মধ্যে এরা হচ্ছে সেই লোকগুলো। এরা দেখো কত সুন্দরভাবে এখানে মজা নিচ্ছে, আর আমরা এখানে কাজ করছিলাম। পিকনিক হবে আর ডান্স হবে না, এটা কোনোদিন হয়? তো চলো এবার অমিত ভাইয়ের ডান্স দেখো।
গাইস, আমাদের ভিডিওটি পুরো দেখলে হয়তো তোমরা রান্নাও শিখে যেতে পারো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মাংস ধোয়া হচ্ছে, গোটা গোটা একদম লেগ পিস।
গাইস, গোটা লেগ পিস আর এমনি কাটা মাংস।
আর এখন দেখতে পাচ্ছ আমাদের মাংসটা মাখানো হচ্ছে তেল দিয়ে এবং মশলা দিয়ে। আমরা এরকমভাবেই রান্না করছি।
Chicken leg piece,
medium সাইজের লেগ পিস পুরো খেতে মাখো।
This is Russian meat.
এটা উঠা, এটা উঠা। Russian leg piece looking থোড়া থোড়া গুলাবি আর hot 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 leg piece, Russian leg piece.
ওই লঙ্কা দিছি, জিরা তো দেয়াই নাই। ওই লঙ্কা কই, ওই লঙ্কা কই,
ওই লঙ্কা দিছি।
আলু পর, আলু পর, আলু পর। শিবা, কালারটা শেষ হয়েছে না?
তো গাইস, এখানে যাদের দেখতে পাচ্ছ এরাই নিচ্ছে আসল মজা। একে তো এখানকার পরিবেশটি খুব সুন্দর, তার উপরে এরকম হাওয়া, জাস্ট অসাধারণ একটি জায়গা। তো এতক্ষণে আমাদের রান্না কমপ্লিট হলো, আর এখন আমরা সব টেবিল নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য।
সুন্দর পরিবেশে আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
দাদুর বিচি
কিরকম হয়েছে পাপড়টা? করা না গাইস, কেমন হয়েছে বল?
রিভিউটা কেমন চাচ্ছিস, মানে ফুড ব্লগারের নাকি আমাদের নরমালি
দেশি blogger, একদম দেশি, মানে দেশি
বালের মতো রান্না।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ,
হলুদ ভাত বাল, হলুদ ভাত পান্তা দিয়ে।
গাইস এই যে দেখতে পাচ্ছ রান্না ঠিক মতন করতে পারে না, যে ভাতটা লেগে গেছে দেখতে পাচ্ছ, এই যে তিতাস আমাদের ম্যান।
তিতাসের সঙ্গে লেগে গেছে।
আরে গাইস একে দেখো, এই আলাদা ভাবে খাচ্ছে একদম পুরো লেভেলের।
ওই ভিউ নাই কিন্তু ওটার সাথে বাড়ি খাবো।
এটা বিয়ে বাড়ির ক্যামেরা। বিয়ে বাড়ির ক্যামেরা না ছোটন ভাই, তুই ভাই দিবি দে ভাই, কিরকম হয়েছে বল? এ ভালো, ওর ভাষাই নাই, ওর মুখে ভাষা নাই বলার।
কারে নে নাচ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the
guys দেখতে পাচ্ছ আমাদের পিকনিক করতে করতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, আর সবাই এই টেন্টের নিচে, এই দেখতে পাচ্ছ। গাইস
ওই বাল গাড়ি থাক, বাল চল, বাল
গাইস হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আর আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হলো না, দেখতে পাচ্ছ এখানে ভাতটা পড়ে আছে। বন্ধু পিকনিকটা কেমন হচ্ছে বন্ধু?
সেরা সেরা হয়েছে, সেরা। এরা যদিও খেতে পারে না, আমরা প্রথমে খাই নিছি, যার জন্য আমাদের কোনো প্রবলেম হয় নাই। এরা পরে বলছিল একদম মানে খাওয়ার মিডিল টাইমে বৃষ্টি।
তো ভিডিও শেষে আমি বলেছিলাম যে তোমাদেরকে এখানকার লোকেশনটি দিব। তো
এই জায়গাটি রয়েছে রায়গঞ্জ থেকে প্রায় 16-17 কিলোমিটার দূরে।
প্রথমে যেতে হবে হাতিয়া, হাতিয়া পার করে দেখতে পাবে কোটার, আর কোটার পার করে দেখতে পাবে পাজল, আর পাজল পার করলেই দেখতে পাবে ডামডুলিয়া, আর ডামডুলিয়ায় রয়েছে এই অপরূপ সুন্দর জায়গাটি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।